প্রতিদিন তো একরকম উচ্ছে ভাজা খাই, আজ একটু অন্যরকম খাই। চলো সাদা তিলটাকে প্রথমে শুকনো খোলায় ভেজে নিলাম। তো শুকনো খোলায় ভেজে আধ ভাজা হলে তারপরে আমি দেব পোস্তটা। তো দেখো এবার পোস্তটা দিয়েও আমি কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করব। তো যখন একটা স্মেল উঠে আসবে, একটা হালকা সেন্ট উঠবে, তখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। অন্য কড়াতে আমি তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। এবার উচ্ছে, আলু আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, তাহলে ঝাল ঝাল হবে। কাঁচা লঙ্কা, আলু আর উচ্ছেটাকে আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। পুরো ভেজে নেব না কিন্তু, আধ ভাজা করে নেবো প্রথমে, কারণ কুমড়োটা দেবো। তো এবার আমি বেশ কিছুক্ষণ ধরে আধ সেদ্ধ করে নিলাম। দেখো আধ সেদ্ধ আমার হয়ে গেছে। এবারে আমি দেব কুমড়োটা। এই পর্যায়ে কিন্তু কুমড়োটা দিয়ে আমি কোনো রকম নুন দেবো না, তাহলে কিন্তু কুমড়োটা গলে যাবে। তো এবার আমি হালকা আঁচে ঢাকা দিয়ে দেবো কুমড়োটা নাড়াচাড়া করে। বেশ কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবারে আমি দেব নুনটা, তাহলে নুনটাও ভেতরে ঢুকে যাবে। আর দেখো একটা তলে একটা ধরা ধরা ভাব এসছে, এই ভাজাটা খেতে একটা অন্যরকমই স্বাদ হয়। এবার আমি নুন দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। দেখো না, ঢাকনা খুলে এবার আমি কিছুটা চিনি দিলাম, কারণ লঙ্কা দিয়েছি, নুন হলুদ দিয়েছি, একটু চিনিরও দরকার ছিল, চিনিটাও দিলাম। তো চিনিটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি সাদা তিল আর পোস্ত যেটা শুকনো খোলায় ভেজে রেখেছি সেটাকে আমি এবার দিয়ে দেবো। তো শুধু উচ্ছে ভাজা রোজ রোজ খেতে ভালো লাগে না, তখন এরকম একটা ভাজা হলে খুব ভালো লাগে। তো দেখো এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করব। তো আমারও অনুরোধ রইল যে তোমরাও একবার অবশ্যই বানিয়ে খাও। আজকের ভিডিওটা এইটুকুই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এইটুকুই।